আপনারা দেখছেন A S bangla, আপনাদের সঙ্গে আমি রিয়াঙ্কা। আজ মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার অন্তর্গত মদনপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে দু নম্বর সংসদে নওদাপাড়া গ্রামের রাস্তা নিয়ে বিক্ষোভ দেখালেন কংগ্রেস মেম্বার সহ স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগের তীর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও ইঞ্জিনিয়ারের দিকে। স্থানীয় সূত্রে জানা যায়, শিডিউল না দেখে দুই পুকুরের মেটেল দিয়ে রাস্তার কাজ চলছে। খালেক মোল্লা বাড়ি হইতে আনসার আলীর বাড়ি পর্যন্ত আনুমানিক মোট রাস্তা পঞ্চাশ মিটার। সেই রাস্তাতে বালি দিয়ে ভরপুর করা হয়েছে, কিন্তু সেই রাস্তা ভাইভিটার বা জল দিয়ে রাস্তা জমা না করে ইটের সলিংয়ে বেড বিছিয়ে দেয়। তা দেখে মেম্বারের সহযোগিতায় স্থানীয়রা সেই রাস্তার ইটের বেড তুলিয়ে ফেলে দেয় ও বিক্ষোভ দেখালেন। ছোট থেকে বড় সকলে বিক্ষোভে সামিল হন। প্রশ্ন হচ্ছে, রাস্তা এভাবে কতদিন টিকবে যদি বালি জমা না করা হয়? এ বিষয়ে নিয়ে স্থানীয়রা কি জানিয়েছেন তা বিস্তারিত শুনুন।
আজ বিক্ষোভ দেখাচ্ছি মানে এই ইট গুলান এখানে পারছে আর খচখচে বালি, এই বালিতে তো ইট পড়া যাবে না।
হুম হুম
আর বালিতে ইট পড়ে যাহাতে পাথর ইট ঢালাই দিবে, আর যাহাতে লরি মরি সবই তো যাবে।
হুম
তাহলে এই যাহাতে যাবে আর বসে যাবে, যে রাস্তা ভেঙে যাবে। ওদেরকে যদি মানা করছি তো বলছে কন্ট্রাক্টর আমাকে বলেছে, কন্ট্রাক্টর যা বলবে তাই শুনবো, তোমার কথা শুনবো না।
কে বলছে?
ওই যারা দুজনা ইট পড়ে গেল, ছয় ঘড়ির ওরা বলে, ছয় ঘড়ি সুন্দর ফুল দুজনা ইট পড়িয়া গেল।
হুম হ্যাঁ, তা কি বলছে?
এখানে বসে বসে আমি বলছি, আর ওয়াইকের আমার তর্ক করলো, তর্ক করে ইট পাড়িয়ে দিয়ে চলে গেল।
হুম হুম
যে এখান থেকে বালি গালা দুডালি ওখানে দিল, দিয়ে চলে গেল। এই পাথর গালান যে দিয়েছে, এই পাথর গালানের পরে যদি দিয়েছে, এই বালির ওপরে যদি ইট পাড়িয়ে দিয়ে গেল, তাহলে ওরা ঢালাই করবে, লরি যাবে, এখন টুকটুকি যাবে, আর যত গাড়ি এদিক দিয়ে যায় ভাঙাচোরা তো যায়। তাহলে এই বসে যে ভেঙে গেলে তখন আবার রাস্তা আবার করে দিবে নাকি?
কি চাইছেন?
আর তো দিবে না। ভালো করে রাস্তা করতে চাচ্ছি, ভালো করে বাঁধাই করে, ভালো করে পানি দিয়ে লেটা করে বসিয়ে ইট করে ভালো করে রাস্তা চাচ্ছি। আমি পনেরো দিন দেরি হোক, আমি মরে যাবো, আরো লোক থাকবে। ভালো করে চাচ্ছি, রাস্তা চাই, ভালো করে রাস্তা চাই। মেম্বার প্রধানের কাছে ও কন্ট্রাক্টরের কাছে ভালো করে রাস্তা চাই, খারাপ রাস্তা নিব না।
আপনার নাম?
আমার নাম আরজুমা বেওয়া, বাড়ি এখানে, ওই বাড়ি নওদাপাড়ায় বাড়ি।
বাড়ি? আপনাদের কি নিয়ে আজকে বিক্ষোভ?
আমাদের কথা হচ্ছে যে গ্রামে রাস্তা হচ্ছে, মানে দুই দিকে বড় গ্রাম, এইদিকে মনে হয় পাঁচশো ছশো লোক হবে, আবার ওইদিকে বিরাট বড় গ্রাম, তার মধ্যেখানে একটা রাস্তা হচ্ছে বাইপাসে, মানে ওই গ্রাম থেকে ওই গ্রামে যাওয়া, মানে এদের খুব অসুবিধে, দুই গ্রামেরই অসুবিধা মানে রাস্তাটার জন্য।
হুম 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 হুম
তো এই রাস্তাটা আমরা চাই যে ভালোভাবে হোক।
হুম
প্রথম থেকে রাস্তাতে ঝামেলা চলছে, তারপরেও কন্ট্রাক্টরেরা এমন করে কাজ করাচ্ছে, মানে ওরা এত তাড়াতাড়ি কাজ করছে, মানে চুরি করে যাকে বলে কাজ করা, এমন ভাবে কাজ করছে।
হুম
মাটি ফেলেছে, মাটি ফেলে কালকে মাটি পূরণ করে আজকে ইট পাড়ে দিয়ে চলে যাচ্ছে। আমি সকালবেলায় বলেছি যে এ রাস্তায় পানি ভরতে হবে, পানি ভরে মাটিটা জমাট হবে, দু দু দশ দিন মাটিটা যাতায়াত হবে, ট্রাক্টর টোটো সব যাবে, বসবে, তারপরে রাস্তাটা ইট পাড়া হোক, তারপরে ঢালা হোক, এটাই আমাদের চাই আমরা।
কোনো প্রকার হুম
রাস্তাটা এইভাবে হোক, রাস্তাটা সবার অসুবিধার জন্য। আমরা দুই দিকে পুকুর, তার মাঝখানে হচ্ছে রাস্তা। রাস্তাটা তো আজ করে কালকের জন্য রাস্তাটা না, কালকে ভেঙে গেলে তো আবার পঞ্চায়েত দিবে না যে রাস্তাটা আবার দেখ।
হুম হুম
এই রাস্তা তিরিশ বছর থেকে হচ্ছে এই রাস্তা, তিরিশ বছরের মধ্যে একদিনও এ কেউ করতে পারলো না, এবার এসছে এই রাস্তা করতে।
হুম হুম
রাস্তা করতে এসে প্রথম থেকেই শুরু থেকেই ঝামেলা চলছে, মানে কন্ট্রাক্টরে এমনই কারচুপি করছে, মানে নিচে তিন ইঞ্চি পাঁচ ইঞ্চি বলছে মেম্বার এসে, ওরা তিন ইঞ্চি দিচ্ছে।
হুম হুম হুম
তারপরে আবার পাথর তুলে ফেলা হলো, তারপরে আবার পাথর পাতা হলো।
হুম।
মানে মিস্ত্রিদেরকে এমন ভাবে বলা হয়েছে, কন্ট্রাক্টরের এমন ভাবে বলেছে যে মানে পাথর মানুষ না থাকবে যখন তখন।
আপনার নাম,
আমার নাম রোশনা বিবি, বাড়ি নওদাপাড়া।
বাড়ি?
এই বিষয় নিয়ে কংগ্রেস মেম্বার মাইনুদ্দিন শেখ কি জানিয়েছেন তা আপনারা শুনুন।
হ্যাঁ, প্রধান এবং কন্ট্রাক্টর দুটোই একসঙ্গে সাথে আছে, মানে এই কাজের বিনিময়ে যে ইনকাম হবে তাতে প্রধানও ভাগিদার এবং কন্ট্রাক্টরও ভাগিদার, মানে সমান অংশে ভাগ হয় টাকা। আর এই যে যে বোল্ডারটা সাজানো হয়েছে, এই বোল্ডারের কারো ক্রেডিশিয়াল নাই, তার কারণ এমনি এদের নর্মাল ক্রেডিশিয়ালে এরা কাজ করছে এবং কাজের যে খারাপ কাজ করেছে সেটা আমি এখানকার যারা স্থানীয় বসবাস করে তাদেরকে ধরিয়ে দিয়েছি যে নিচের যে একটা লেয়ার আছে সেটা পাঁচ ফুট চওড়া হবে এবং পাঁচ ফুটে বারো ইঞ্চি এক রাউন্ড পড়বে বোল্ডার এবং তারপরে পড়বে চার ফুট, তার শেষ লেয়ার আসবে তিন ফুট এবং পুরোটাই তলের লেয়ার হচ্ছে আড়াই ফুট করেছে এরা। এবং তার বিনিময়ে প্রধান এবং কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ার পর্যন্ত পুরো গটাপ এবং এরা একসঙ্গে একমতে এই কাজের জন্য দায়ী তারা। এর জন্য আমরা প্রতিবাদ করছি এবং গ্রামবাসীও প্রতিবাদ করছে যে রাস্তাটা যাতে সঠিকভাবে নির্মাণ হয় এবং এই রাস্তা অবশ্যই বহুদিনের আকাঙ্ক্ষা মানুষের, এই রাস্তাটা যাতে হয়, আমরাও চাই এই রাস্তাটা সঠিকভাবে হোক। এবং যে পরিস্থিতিতে এরা রাস্তা তৈরি করার কাজ করেছে তাতে পুরো রাস্তাটাই হচ্ছে খারাপ, তার কারণে এইভাবে একটা রাস্তা হয় না। আমি অলরেডি কন্ট্রাক্টরকে বলেছিলাম পরশু দিনকে যে বেড ওরা পাতার চেষ্টা করেছিল, আমি বলেছিলাম অন্তত দিন দশেক থাক, রাস্তাটা পানি টানি দেখ, তারপর রাস্তাটা ভরাট পড়ুক এবং গাড়ি ঘোড়া যাক। কিন্তু ওরা না জানিয়ে আজকে লুকোচুরি খেলার মতন ওরা বেড পাইতেছে এবং আমি সেটা পঞ্চায়েতে জানতে পারলাম যে কালকে ঢালাই করবে। হুম, এবং কন্ট্রাক্টর বললো যে কি যে আমরা কালকে রাস্তা ঢালাই করব। হ্যাঁ, আমি বলেছি যে পারলে তোমরা যাইও, রাস্তা আমি কোনো মতেই ঢালাই করতে দিব না, তার কারণ এত বড় খারাপ কাজ আমি কোনো মতেই হতে দিব না। এবং কালকে আগামীকাল যে মুখোমুখি হবে তার মুখোমুখিটা আজকেই হয়ে গেল, জনসাধারণকে বললাম এবং জনসাধারণ আমার কথা শুনলো, তাই এই রাস্তার আদলা ইট অর্থাৎ তুলে তারা ফেলে দিল। এবং আগামী দিন কন্ট্রাক্টর আসবে, অর্থাৎ আগামীকাল কন্ট্রাক্টর আসবে, এসে দেখবে যে এখানকার মানুষ কি না পারে। হ্যাঁ, আমার নাম হচ্ছে মাইনুদ্দিন শেখ, আমি দুই নম্বর সংসদের মেম্বার
Thank you. আপনার নাম পরিচয়? কি কোন দল?
জাতীয় কংগ্রেসের।
মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নাজমুল হক কি জানিয়েছেন তা আপনারা শুনুন। আলিফ ইসলাম মিমের রিপোর্ট, A S bangla. যত শীঘ্রই আসছি পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন A S bangla র পর্দায়।
চাইছে, কি বলবেন এই নিয়ে?
ওইখানে যে গার্ডওয়ালটা ধরা হয়েছিল, এর আগে আমরা এনআরজি থেকে তেরো সালে যখন আমরা মেম্বার ছিলাম তখন ওটা ধরা হয়েছিল এবং এত পরিমাণ খাদ ছিল সেটা সেই সময়তে করতে পারা যায়নি। পরবর্তী বিগত পাঁচ বছর তৃণমূলের সময় গেছে, কিন্তু ওই জায়গাতে হাতও দেয়নি। আমরা একমাত্র যারা সিপিআইএম করি, মেম্বারও ওখানে চাইনি যে রাস্তা হয়, কিন্তু আমরা বিকল্প একটা বাইপাস যাতে রাস্তা হয় সেই জন্য আমরা ওটা ধরেছিলাম। আমাদের টাকা এসেছে, আমরা সেই কাজ শুরু করেছি। ইদানিংকালে গার্ডওয়ালের কাজটা সম্পূর্ণ হয়েছে এবং মাঝে যে ঢালাই, সেই ঢালাইয়ের কাজও সম্পূর্ণ হবে। যদি ওখানে ভাইভেটার থাকে, এস্টিমেটে ভাইভেটার হবে, জল দেওয়া থাকলে জল দেওয়া হবে, মানুষ যেটা চাইবে সেটা হবে যদি এস্টিমেটে থাকে। আর অবৈধ প্রধানের সঙ্গে যোগসাযোগ, এনএসের কন্ট্রাক্টরের একটা প্রধানের কেউ রিলেটিভ ওখানে কন্ট্রাক্টরের সঙ্গে যুক্ত নয়, একদমই নয়। আর যারা এই কথা বলছে ওই কন্ট্রাক্টরের কাজ পায়নি, পাবো বলে আগামী দিনে এইসব কথা বলছে, তাদের কি চরিত্র কোথায় কি আছে মানুষ সব দেখছে, জানছে। ওর সংসদে কাজ হচ্ছে, ওকে তো দেখিয়ে কাজ করে নেওয়া উচিত, কিন্তু সেখানে বিরোধিতা করার কারণই হচ্ছে সেটা অর্থ। বিরোধিতার কাজ হচ্ছে বিরোধিতা করা, বিরোধিতার কাজ যদি সহযোগিতা করা হয় এলাকার ডেভেলপমেন্ট অনেক করা যাবে। আপনি রোহারপাড়া রাস্তায় দেখেছেন, এখানে যদি নিম্নমানের কাজ হয়, খারাপ কাজ হয়, প্রথম অ্যাপ্লিকেশন তো প্রধানের কাছে আসবে, সে জনগণ দ্বারা হোক নির্বাচিত মেম্বার দ্বারা, কিন্তু আমাদের কাছে আসেনি, সরাসরি মিডিয়ার কাছে যায় কি করে? এটা তো আমার প্রশ্ন। আমার কাছে জানা নাই, আমার সে এনএসের কাছে যার খবর নাই, সরাসরি সেখানকে যে লোক নিজের ইচ্ছা মতো ইট উধিয়ে দিতে পারে মেম্বার, সেটা উন্নয়নে সহযোগিতা করছে বলে আমার মনে হয় না। বিরোধিতা করার জন্যই বিরোধিতা করছে।
কি নিয়ে আপনাদের বিক্ষোভ?
আজকে আমরা আমাদের মদনপুর পঞ্চায়েতে সর্বপ্রথম মিটিং ছিল টেকনিক্যাল বিড ওপেনের, আমরা সেখানে ছিলাম এবং আমি ওই মিটিংয়ে প্রেজেন্ট ছিলাম।
হুম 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 হুম
তারপরে আমাদের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হলো যে নওদাপাড়া পশ্চিম পাটে যে পুকুরের উপর দিয়ে যে রাস্তাটা হচ্ছে সেটা দুই সাইড আপনার বাঁধানোর কথা ছিল এবং সেটা দুই সাইড বাঁধানোর পর যে পাঁচ ফুট যে ডিপ ছিল সেই ডিপটা যে আমাদের বেলে মাটি দিয়ে যে ভরাট করার কথা, সে জায়গাটা ওরা ভরাট করেছে, কিন্তু সেই জায়গাটা জল মেরোনি এবং জলের জন্য সেই জায়গাটায় ওরা আজকেই সলিং কমপ্লিট করেছে যেন কালকে ঢালাইটা হয়।
হুম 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 হুম
কিন্তু আমাদের এখানকার যে গ্রামবাসীর যে বিক্ষোভ, তারা বলতে চাইছে যে না, এখানে আগে জল মারা হোক তারপরে ঢালাইটা হোক।
হুম
আমাদের দাবি এখানে এখানে সুস্থভাবে সুস্থভাবে কাজ হোক এবং ভাইব্রেটার মেরে জল মেরে তবে এখানে ঢালাইটা হোক।
ভাই এটা চাইছেন? আচ্ছা, কোন কন্ট্রাক্টর করছে বলবেন?
এখানে করছে আপনার সুমায়া সুমায়া কনস্ট্রাকশন, ওখানে রায়হান কন্ট্রাক্টর আর আরেকজন করছে আপনার বিকাশ আলী, দুজন মিলে করছে এই কাজটা।
আপনার নাম পরিচয়?
আমার নাম নুরুল আমিন, আমি মদনপুর পঞ্চায়েতের বিরোধী দলনেতা।